সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যাকে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, যাকে ভিডিওতে দেখা যাচ্ছে, সে কে জানেন আপনারা? ইনি হচ্ছেন গোবিন্দগঞ্জ থানার অলংকার, মাটি ও মানুষের অহংকার, দানবীর উদারতা, মহানুভবতা, গোবিন্দগঞ্জ থানার শ্রেষ্ঠ সন্তান মরহুম এম এ মোত্তালিব আকন্দ এমপি মহোদয়ের সুযোগ্য সন্তান জনাব শামীম কায়সার লিংকন, সাবেক সংসদ সদস্য। তিনি বর্তমান গোবিন্দগঞ্জ থানার জাতীয় সংসদ সদস্য মনোনীত প্রার্থী আমরা আশা রাখছি। তিনি এসেছিলেন চাঁদপাড়া জগন্নাথপুর কেন্দ্রীয় জামে মসজিদে।
কিন্তু ভাত তরকারি দিতে দেরি হচ্ছে, ভিডিওটা খালি খালি যাচ্ছে গো।
সেখানে তিনি জুম্মার নামাজ আদায় করেছেন এবং ইমামতি করেছেন।
মিজান কাকা দেখি মাথাটা তুষার ভাই একদম তামিল হিরোর মতো লাগে আপনাকে, বুঝছেন?
তার জন্য ওখানে এক বিশাল খাওয়া দাওয়ার অনুষ্ঠানের আয়োজন করেছিলেন ওই গ্রামের এক মহান ব্যক্তি। হাজারো হাজারো মানুষের ভিড় সেখানে ছিল, উপস্থিত ছিলেন হাজারো মানুষ। জনাব শামীম কায়সার লিংকন ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন। আজকে সেই অনুষ্ঠানে আমিও ছিলাম, অনেকেই ছিল। সেখানে বিশাল একটা খাওয়া দাওয়ার পার্টির আয়োজন করা হয়েছিল।
লিঙ্কন ভাই থাকতে আমি দেখিনি, নিয়ে খাওয়ার টাইমে দেখিচ্ছি।
এই খাওয়া দাওয়ার পার্টিতে অনেক লোকের সমাগম ছিল। তার জন্য সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।